সদস্য, চুয়াডাঙ্গা ২ আসনের জামাত মনোনীত আগামী এমপি প্রার্থী, বাংলাদেশ জামায়াত ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার সংগ্রামী আমির জননেতা জনাব মোহাম্মদ রুহুল আমিন, জননেতা জনাব মোহাম্মদ রুহুল আমিন।
এই পবিত্র মানুষটা সম্পর্কে তুমি মিথ্যা সাক্ষী দিও না, তাহলে ঈশ্বর আমাকে কখনোই ক্ষমা করবে না। মায়ের কাছে হাতে হাত দিয়ে বলল, মা, আমার কি করা উচিত? বলল, তুমি সাইদি হুজুরের পক্ষে যেটা সত্য সেটাই সাক্ষী দাও। সে যখন সিদ্ধান্ত নিল যে তিনি সাইদি হুজুরের পক্ষে সাফাই সাক্ষী দেবে, ঠিক তখনই হাইকোর্টের দরজা থেকে তাকে অ্যারেস্ট করে নিয়ে হারিয়ে গেল। এরপরে খুঁজে পাওয়া গেল কলকাতার জেলখানাতে। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের মানুষ হারিয়ে যায় আর ওই শিলনে হঠাৎ করে দেখা যায়। বাংলাদেশের মানুষ হারিয়ে যায় আর কলকাতার কারাগারে গিয়ে খুঁজে পাওয়া যায়। বাংলাদেশের মানুষ হারিয়ে যায় আর আয়না ঘরে খুঁজে পাওয়া যায়। এইরকম একটা দেশ তারা তৈরি করে দিল। যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর কোনো অপরাধ করেননি, তিনি নিজে বলেছেন, এলাকাবাসী বলেছেন, মুক্তিযোদ্ধারা বলেছে, হিন্দুরা বলেছে, কিন্তু এই সরকার তাকে আমৃত্যু জেলে রেখে নির্মমভাবে মৃত্যুর কাছে পৌঁছে দিলেন। প্রিয় ভাইয়েরা, শুধু কি তাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন মারা গেল, সারা পৃথিবীর মুসলমানদের চোখের পানি আর ধরে রাখতে পারল না। আর বাংলাদেশের কিছু মানুষ মিষ্টি বিতরণ শুরু করে দিল। যখন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মারা গেল, তখন তারা মিষ্টি খেয়ে একে অপরের সাথে আনন্দ উদযাপন করল। যখন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, যখন মাওলানা মতিউর রহমান নিজামীর ফাঁসি হলো, তখন তারা দড়ি নিয়ে ফাঁসি ফাঁসি করে চিৎকার করে তারা মিষ্টি বিতরণ করল। কিন্তু আল মতিউর রহমান নিজামী যখন ফাঁসির আগে তার পরিবারের লোকজনের সাথে সাক্ষাতে আসলেন, তখন বড় মেয়েটা একটা চশমা উপহার দিল বাবাকে। বাবা তখন বলছে, মা, আর কিছুক্ষণ পরেই তো আমার ফাঁসি হবে, এই চশমা পরে আমি করবোটা কি? বলছে, আব্বু, পৃথিবীর সর্বশেষ উপহার আমি মেয়ে হিসেবে তোমাকে দিলাম, তুমি এই চশমা পরে চলে যাবে ফাঁসির মঞ্চে। সন্তানদেরকে তখন তিনি জিজ্ঞেস করছেন, আমি লুঙ্গি পরে মঞ্চে যাব নাকি পাঞ্জাবি পায়জামা পরে মঞ্চে যাব? সন্তানরা বলছে, আব্বু, আপনি পাঞ্জাবি পায়জামা পরেই মঞ্চে যাবেন। এরপর যখন পুলিশরা আসলো, কারারক্ষী আসলো, এসে বলল, স্যার, আপনার সময় শেষ, মাওলানা মতিউর রহমান নিজামী বললেন, আমার সময় শেষ, আমি তোমাদের কাছে অনুরোধ করতে চাই, হাঁটতে হাঁটতে আমি মঞ্চে যাব, এই অনুমতি তোমরা দাও। সবাই যখন বললেন এই অনুমতি আমাদের নেই, আবার নিজেরা পরামর্শ করে বললেন, ঠিক আছে, আপনি আমাদের মাঝখানে হাঁটবেন, আমরা সামনে পিছনে ডাইনে বামে আপনার পিছন থেকে একদিক থেকে বেষ্টন করে নিয়ে যাব। হুজুর তাতেই রাজি হলেন। মঞ্চের কাছে যখন পৌঁছে গেল তখন সবাই বলছে, হুজুর আর আমাদের অনুমতি নেই, এখন আপনার জমটুকু পরাতে হবে, হাতে হ্যান্ডকাপও দিতে হবে। বলছে, বাবারা তোমরা জমটুপি পরাও আর একজন সামনে সামনে যাও, আমি তোমাদের পায়ের শব্দটা শুনে ফাঁসির মঞ্চে উঠতে চাই, কারণ কাল কিয়ামতের দিন যেন মনে করে না ফাঁসির মঞ্চ থেকে আমি ভয় পেয়েছিলাম, আল্লাহকে যেন বলতে পারি, আল্লাহ আমি হাঁটতে হাঁটতে ফাঁসির মঞ্চে গিয়েছিলাম। ফাঁসির মঞ্চে যখন তিনি উঠলেন, উঠার পর বলছে, বাবা যেই দড়িতে আমার ফাঁসি দেওয়া হবে ওই দড়িটা আমার হাতে নিয়ে এসে দাও। দড়িটা হাতে দেওয়ার পর দড়িতে তিনি চুমা দিয়ে বললেন, ও দড়ি, আদালতে আখেরাতে তুমি আল্লাহর কাছে আমার হয়ে সাক্ষী দিও, তোমার দড়ির ভয় আমি করিনি, এই ফাঁসির মঞ্চের ভয় আমি করিনি। সম্মানিত ভাই সব, এরকম পবিত্র মানুষগুলো আপনারা মারলেন, মারার পরে মিষ্টি খেলেন, আবার স্লোগান দিয়ে আপনারা উদযাপন করলেন, একটু কি দয়া হলো না আপনাদের? একবারও কি মনে হলো না বাংলাদেশের মানুষ কি চায়? আপনারা যখন 28শে অক্টোবর আমাদের লগি বৈঠা দিয়ে রাস্তার উপরে মানুষগুলোকে আপনারা নির্মমভাবে হত্যা করেছিলেন, তখন কি একবারও সেই মানুষের বাড়িতে গিয়ে দেখেছিলেন ওই বাড়ির সন্তানেরা, ওই বাড়ির মা বাবা, ওই বাড়ির যারা অবশিষ্ট আছে তারা কিভাবে কাটা কবুতরের মতো ছটফট করছে? এটা দেখার কি সুযোগ হয়েছিল? জসিমউদ্দিন ভাই শাহাদত বরণ করেছিলেন 28শে অক্টোবর। 28শে অক্টোবর শাহাদত বরণ করার পর তার সন্তান ছোট্ট মেয়ে, জসিমউদ্দিন ভাইয়ের মেয়েকে নিয়ে তার স্ত্রী তার নানা বাড়ি চলে গেল। নানার কাছে গিয়ে ছোট্ট মেয়ে বলছে, নানু তুমি আমার একটা মোবাইল কিনে দাও, আমি আব্বুর সাথে কথা বলি। যখন তার নানা বলছে তোমার আব্বু যেখানে গেছে সেখানে ফোনে কথা বলা যায় না, মেয়ে কাঁদতে কাঁদতে ঘর থেকে অন্যদিকে চলে যায়।
এরপর কত মানুষকে হত্যা করেছেন, গুনে আপনি হয়তো গুনেছেন 100, 200, 300, কিন্তু যার সন্তান হারিয়ে গেছে তার তো 100টাই চলে গেছে। এতগুলো মানুষ মেরে আপনি ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। কোন ক্ষমতায়? যেই ক্ষমতায় থেকে বাংলাদেশের মানুষ বিচার পায় না, সেই ক্ষমতায়। আপনি কোন ক্ষমতায় থাকতে চেয়েছিলেন? যেই ক্ষমতায় থেকে আপনি দেশটাকে ইন্ডিয়ার হাতে লিখে দিতে চেয়েছিলেন। আপনি কোন ক্ষমতায় থাকতে চেয়েছিলেন? বিডিআর এর রাইফেল কেড়ে নিয়ে বিডিআর এর হাতে একটা লাঠি দিয়ে বিজিবি করে বর্ডার গার্ড বানিয়ে আনসারের কোটায় নামিয়ে দিলেন। আপনি কোন শাসন ক্ষমতা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন যেই শাসন ক্ষমতায় বেনজিরের মতো মানুষ তৈরি হয়েছিল, যেই বেনজির গোটা বাংলাদেশের সম্পত্তিটাই সুযোগ পেলে বাইরে পাঠিয়ে দিতে পারত, যেই বেনজিরের টাকায় পদ্মা সেতু একটা না কয়েকটা বানানো যায়? আপনি কোন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন যেই শাসন ব্যবস্থায় একজন পুলিশ অফিসারের বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া যায়, আপনাদের আওয়ামী লীগের লিডারদের বাড়িতে কোটিশো কোটি টাকা পাওয়া যায়? কোন শাসন ব্যবস্থা আপনি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন? সম্মানিত ভাই সব, আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী আমরা কি করতে চাই? আমাদেরকে এত মারেন, এত ধরেন, এত গালি দেন, এত কিছুর পরে আমরা কি করতে চাই একবারও কি শুনেছেন? প্রিয় ভাইয়েরা, আমরা করতে চাই, আমরা মানবতার কল্যাণ সাধন করতে চাই। আমরা চাই এদেশের দেশ পরিচালনার যোগ্য মানুষ তৈরি। আমরা চাই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে। আপনারা খেয়াল করে দেখেছেন 5ই অগস্টের পরে আমরা মন্দির পাহারা দিয়েছি, আমরা গির্জা পাহারা দিয়েছি, আমরা প্যাগোডা পাহারা দিয়েছি, আমরা ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছি, আমরা ব্যবসায়িকদেরকে ধরে নিয়ে এসে ব্যবসা প্রতিষ্ঠানে বসিয়েছি। আমরা বলি এদেশ আমাদের, এদেশে কে আওয়ামী লীগ করে এটা বিবেচ্য বিষয় নয়, এদেশে কে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এটা বিবেচ্য বিষয় নয়, এদেশে কে পীর মুরিদ করে, কে তাবলীগ জামাত করে এটাও আমাদের কাছে বড় কথা নয়। এই দেশে তার জন্ম কিনা, এই বাংলাদেশের মানুষ সে কিনা, এই বাংলাদেশের নাগরিক সে কিনা, এটি হচ্ছে আমাদের বিবেচ্য বিষয়। যদি তাই হয় তাহলে তার অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করব। প্রিয় ভাইয়েরা, আপনারা যারা এখানে আছেন কতদিন ভোট দেননি তার কোনো ঠিক নেই। দিনের ভোট রাত্রে হয়ে গেছে, আপনার ভোট অন্যজন দিয়ে দিয়েছে, একজন 100টা ভোট দিয়ে দিয়েছে, দেশটা হয়ে গেছিল একটা রসাতল। এই রসাতলের দেশটাকে আমরা আবার ভালো করতে চাই, এই দেশটাকে ফিরিয়ে নিয়ে এসে আমরা সৎ মানুষের শাসন প্রতিষ্ঠা করতে চাই।
এই দেশটাকে ফিরিয়ে নিয়ে এসে আমরা মানুষের মুখে হাসি ফোটাতে চাই। আপনার সন্তান লেখাপড়া শিখেছে, 10 লাখ টাকা না দিলে আপনি প্রাইমারি স্কুলের একটা পিয়নের চাকরিও আপনার এই সরকার দেয়নি। আপনার সন্তান লেখাপড়া শিখেছে, 20 লক্ষ টাকা না দিলে পুলিশের কনস্টেবল করতে পারেননি। আপনার সন্তান লেখাপড়া শিখেছে, 20 লাখ 30 লাখ টাকা না দিলে সরকারি কোনো চাকরি আপনি পাননি। আপনার সন্তান শুধু নামাজ পড়ে, এই অপরাধে তাকে বাড়ি থেকে ধরে নিয়ে যে চোখগুলো উপড়ে ফেলেছে, আপনি কি ভাবতে পারেন? আপনার সন্তান, এদেশের সন্তান, বিশ্ববিদ্যালয়ে পড়া মেয়েদেরকে 100 মেয়েকে ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরি করেছে এই সরকারের ছাত্র বাহিনী। প্রিয় ভাইরা, আপনারা আমাদেরকে গালি দেন, আপনাদের লজ্জা করে না? আপনারা আমাদেরকে একটু দেখে মনে হয় না আমরা এই দেশটাকে কত ভালোবাসি? যারা এই 5 তারিখে শাহাদত বরণ করেছে, 800 মানুষকে আমরা 2 লক্ষ করে টাকা দিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। হাজার হাজার মানুষ যারা বিশ্ববিদ্যালয় থেকে ওই আহত হয়ে হাসপাতালে আছে, আইসিইউতে আছে, সিসিইউতে আছে, হাসপাতালের বেডে আছে, তাদের পিছনে লক্ষ কোটি টাকা খরচ করে আমরা তাদের চিকিৎসা করাচ্ছি। যখন বন্যা হয়ে দেশের 10টি অঞ্চল প্লাবিত হয়েছে, সকলের আগে কোটি কোটি টাকা নিয়ে জামাত ইসলামী সেখানে উপস্থিত হয়ে গেছে। আপনার মেয়ে যদি বিয়ে না হয়, সবার আগে জামাত ইসলামী যদি খবর পায়, আপনার মেয়ের বিয়ের ব্যবস্থা জামাত ইসলামী করতে চায়। আপনার সন্তান যদি লেখাপড়া করার জন্য বই কিনতে না পারে, সবার আগে জামাত ইসলামের কানে যদি আপনি দেন, সেই পূরণ করে দেবে, আপনার সন্তানকে লেখাপড়ার ব্যবস্থা করে দেবে জামাত ইসলামী। আপনার বাবা যদি মারা যায়, কেউ যদি না আসে, কবর কাটার জন্য আপনি পাবেন জামাত ইসলামীকে। আপনার বাড়িতে যদি আগুন লাগে, ফায়ার সার্ভিস এসে আগুন নেভানোর পর পরে জামাত ইসলামী আপনার বাড়িতে এসে উপস্থিত হবে চাল ডাল নিয়ে। প্রিয় উপস্থিতি, জামাত ইসলামী বাংলাদেশের জন্য নিয়ামত, বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য নিয়ামত, বাংলাদেশের মানুষ স্বাধীনতার জন্য নিয়ামত, বাংলাদেশের মানুষ ইসলাম প্রতিষ্ঠার জন্য নিয়ামত, বাংলাদেশের মানুষ জামাত ইসলামের কাছে এই দেশটি সবচেয়ে বেশি নিরাপদ থাকবে। এইটা বোঝার জন্য আপনাদের আর কতটা বছর লাগবে? 53টা বছর তো আপনারা পার করে দিলেন। এই 53 বছরে কেউ সবুজ বাংলা বানাতে চেয়েছিল, বানায়নি। কেউ সুন্দর নতুন বাংলা বানাতে চেয়েছিল, বানায়নি। কেউ ডিজিটাল বাংলা বানাতে চেয়েছিল, বানায়নি। সবাই শুধুমাত্র নিজের আখের গুছিয়েছিল। কিন্তু জামাত ইসলামের একজন ভ্যানওয়ালা, একজন মুয়াজ্জিন, একজন কাজী, একজন সবজি বিক্রেতা, সবাই জামাত ইসলামের যারা আছে তাদের কোনো না কোনো পেশা আছে। জামাত ইসলামী রাজনীতি করে তার ভাগ্য পরিবর্তন করতে চায় না। জামাত ইসলামী রাজনীতি করে ডাকাতি করার জন্য নয়, জামাত ইসলামী রাজনীতি করে চুরি করার জন্য নয়, জামাত ইসলামী রাজনীতি করে কোনো মানুষের সম্পদ লুণ্ঠনের জন্য নয়, জামাত ইসলামী রাজনীতি করে কারোর ভোট দখল করার জন্য নয়, জামাত ইসলামী রাজনীতি করে কারোর বিল দখলের জন্য নয়, জামাত ইসলামী রাজনীতি করে আল্লাহর সন্তুষ্টির জন্য।
জামাত ইসলামী রাজনীতি করে মানুষের কল্যাণের জন্য, জামাত ইসলামী রাজনীতি করে মানুষের ভাতের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, জামাত ইসলামী রাজনীতি করে মানুষের ভোটের অধিকার ফেরত দেওয়ার জন্য, জামাত ইসলামী মানুষের শিক্ষার ব্যবস্থা দেওয়ার জন্য জামাত ইসলামী আমরা করতে এসেছি। বিশ্বাস করেন, আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমার দুনিয়ার প্রত্যেকটা কর্মের প্রতিদান আল্লাহর কাছে জমা আছে। সুতরাং আল্লাহর কাছে দুনিয়ার কোনো মানুষের হক নষ্ট করে যদি আমি আখিরাতে পৌঁছাই, তাহলে আল্লাহ নিশ্চয় আমার সাথে ভালো আচরণ করবেন না। সুতরাং আসুন, জামাত ইসলামীকে গালি আর দিয়েন না। জামাত ইসলামী সম্পর্কে কত খারাপ কথা আপনারা বলেন, জামাত ইসলামী ক্ষমতায় গেলে নাকি মেয়েদেরকে বেরোতে দেবে না। আপনারা চিন্তা করে দেখুন, আমার বউ কি রাস্তায় বেরোয় না? আমার মেয়ে কি বিশ্ববিদ্যালয়ে পড়ে না? আমার মেয়ে কি কলেজে পড়ে না? আমার বোন কি ভার্সিটিতে যায় না? আমার ভাই কি, আমার বোন কি বাজারে যায় না? আমার বউ কি বাজার গিয়ে বাজারে যে জামা কাপড় কেনে না? তাহলে সাধারণ মানুষ, আপনার আমার এদেশের 18 কোটি মানুষের অর্ধেক নারীকে আমরা কেন বাইরে যেতে দেব না? এই কথাগুলো মিথ্যা প্রচার করে আর কোনো লাভ নেই। প্রিয় ভাইরা, আপনারা বলেন জামাত ইসলামী ক্ষমতায় গেলে চুরি করলে নাকি হাত কেটে দেবে। আমরা বলি তার আগের লাইনটা আপনি আর একবার পড়েন। আমরা বলি জামাত ইসলামী ক্ষমতায় আসলে আর কারোর চুরি করার প্রয়োজন হবে না। জামাত ইসলামী ক্ষমতায় আসলে কেউ না খেয়ে থাকবে না। তবে যারা স্বভাবের কারণে বেনজিরের মতো চুরি করে, এরপরে হারুনের মতো চুরি করে, শেখ হাসিনার মতো চুরি করে, এই আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের মতো চুরি করে, তাদের জন্য একটু দুঃসংবাদ আছে। প্রিয় ভাইরা, আমরা চাই এই দেশটাকে গড়তে, আমরা চাই এই জাতিটাকে গড়তে। আমরা বিভক্ত চাই না, আমরা চাই ঐক্য। আমরা স্বাধীনতা হরণ চাই না, আমরা চাই স্বাধীনতা রক্ষা। আমরা গণতন্ত্র হরণ চাই না, আমরা চাই গণতন্ত্র প্রতিষ্ঠা। আমরা ইসলামী মূল্যবোধ নষ্ট চাই না, আমরা চাই ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠা। এর নাম জামাত ইসলামী। প্রিয় ভাইরা, এই জামাত ইসলামীকে গালি দিয়ে নয়, এই জামাত ইসলামীকে ভালোবেসে বুকে নিয়ে একবার দেখুন আমরা এই দেশটাকে কোথায় নিয়ে যাই। জামাত ইসলামীকে ভালোবেসে যদি একবার কাছে নেন, তাহলে আপনার আপন ভাই আপনার জন্য যা না করেছে, জামাতের কর্মীরা আপনার জন্য তার চেয়ে বেশি করবেন। আপনার সম্পদ পাহারা দেওয়ার জন্য আর পুলিশ লাগবে না, আপনার সম্পদ পাহারা দেওয়ার জন্য আর র্যাব লাগবে না, জামাত ইসলামী যথেষ্ট ইনশাআল্লাহ। আমরা শেষ করতে চাই এই কথা বলে, আজকে আসুন এই দেশে আবার নতুন করে যেন কোনো সংগঠিত কোনো সমস্যা সংগঠিত না হয়, কোনো চক্রান্তকারী যেন নতুন করে চক্রান্ত না করে, সেদিকে সবাই সজাগ দৃষ্টি রাখবেন ইনশাআল্লাহ। সামনের দিন ইসলামের দিন, স্বপ্নের দিন, জামাত ইসলামের দিন, স্বপ্নের দিন, খেটে খাওয়া মানুষের দিন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।